কি বর করেছে গোসা? আরে রাগ গলে জল হবে যদি করে খাও এমন ডিমের কষা। প্রথমে আলুগুলোকে ভালো করে ভেজে নিন, তারপরে বদলাতে ডিমের বদন, তাতে দিন হলুদ আর লবণ। ব্যাস, ডিমের হয়েছে এবার সাজা। এবার একে হালকা তেলে করে নিন ভাজা। লাল লাল করে ভাজা হয়ে গেলে এগুলোকে একদম আস্তে আস্তে করে নিন তুলে। কি বর এখনও আছে ফুলে? আরে দাঁড়ান দাঁড়ান, প্রথমে পেঁয়াজ, গোটা গরম মশলা, রসুন, আদা আর শুকনো লঙ্কার একটা টমেটো ভালো করে নিন ভেজে, তারপরে সেটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিন। এখানে 50% কাজ সারা। আরে ভালোবাসা কি জমে একটু ফোড়ন ছাড়া? তাই তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে মশলাটাকে দিয়ে হলুদ, জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নিন কষিয়ে। ততক্ষণ বরমশাইকে রাখুন তো বসিয়ে। তারপরে দিন তাতে জল, তারপরেই তো পাবেন আসল ফল। ডিমগুলোকে দিয়ে তারপরে মিডিয়াম আঁচে ভালো করে এটাকে জাল দিয়ে নিয়ে উপর থেকে দিয়ে দিন একটু ধনিয়া পাতা। ব্যাস, ডিম কষা হাজির। কি গন্ধেতে বর আগে থাকতেই খাবার টেবিলে এসে হাজির।